আসি হলে গিয়া হামলা চালাইছে হঠাৎ করে, আমরা কিছু জানিই না, আমরা কিছু জানিই না। হঠাৎ করে আসি পিছন থেকে এলোপাতাড়িভাবে মারছে। লাঠি হকি স্টিক ছিল, আর হচ্ছে ওই শাটার ছিল, শাটার দিয়ে বাড়ি মারছে মাথার পর।
কিছু লোকের হাতে হাসি ছিল,
হাসি ছিল, হ্যাঁ, আর হকি ছিল। এই হকি দিয়ে বাড়ি মারছে আমার এই সাইডে, বাম সাইডে। আমি চলাফেরাই করতে পারতেছি না।
আমরা অনন্ত থেকে যখন যাই, অনন্ত থেকে ভিতরে ঢুকলাম, ঢুকে সেরে ওই মোড়ের পর আমরা যা গাড়িটা থামাই, হ্যাঁ, থামানোর মনে হয় প্রায় 30 সেকেন্ড হয়। তো প্রথমে ওরা একটা বোম ফাটায়। তো আমরা ভাবলাম হয়তো পাশে মনে হয় বিয়ে বাড়ি হচ্ছে কিংবা হচ্ছে যে কোনোভাবে একটা ই হচ্ছে। তারপরেই আমরা গাড়ির উপর বসেই রয়েছি, ওরা সব মনে হয় 20-25 জন কি তার চেয়ে বেশিও হতে পারে, ওই ধারালো সব অস্ত্র নিয়ে এসে প্রথমেই হচ্ছে আমি পিছনে ছিলাম, প্রথমে এসে আমার উপর আগে অ্যাটাকটা করে। প্রথমে আগে এসে আমাকে এখানে একটা হাসির হচ্ছে ওই সাইড দিয়ে আমাকে একটা বাড়ি মারে, বাড়ি মারে একটা কোপ ঝাড়ে হচ্ছে, আমি পাটা টান দিয়ে আমার গাড়ি হচ্ছে কেটে যায়। আর তারপরে যখন নামতে বসি পিছন থেকে আবার এসে আমার হচ্ছে পিছনে ছুরি মারে। ছুরি মারার পরে আমি যখন দৌড়াচ্ছিলাম আমার তারপরে পিছনের দিকে তো ঢেল তো আছেই, একটা ইট আসে আমার এইখানে লাগে, আমার হাত তো রানিং হচ্ছে, হাত অবশ হয়ে যায়। পরে আমি দৌড়াতে দৌড়াতে ওই পাশে যা হচ্ছে ফোন দিলাম, আমার ছোটো ভাই ছিল সাথে, ওকে ফোন দিলাম যে তোমার কি অবস্থা, বললো যে আমি ঠিক আছি। তো বললাম যে তাহলে গাড়িটা নেওয়ার ব্যবস্থা করো। পরে এসে হচ্ছে ও এসে গাড়ি নিয়ে গেল। আমি তারপরে হচ্ছে ওইখানে আবার ওইখানে গেলাম, ঘটনাস্থলে যা দেখি যে এমনি এলাকার সব লোকজন আছে, কয়েকটা গাড়ি মাড়ি ভেঙে পড়ে রয়েছে, এই তো এইগুলাই। তারপরে হচ্ছে এইখানে হসপিটালে এসে এখানে ট্রিটমেন্ট নিলাম।
যখন হামলা করে এই সময়টা ছিল কখন?
এই আপনার 8:30 থেকে 8:40-এর মধ্যে।
এবং বহু মোটরসাইকেল বাসার সামনে অবস্থিত ছিল। হঠাৎ কিছু দুষ্কৃতিকারী অস্ত্রধারী তারা এসে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করে এবং আমাকে আমার বাড়ি বাসা লক্ষ্য করে গোলাগুলি করে, বোমা বিস্ফোরণ করে, বাসার সামনে 15টি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত করে এবং একটা মোটরসাইকেল তারা নিয়ে যায় এবং প্রায় 25 জনকে তারা আহত করে। কাউকে চাকু মারে, কাউকে লোহার রড দিয়ে আঘাত করে, কাউকে কাঠের বাটাম টাটাম দিয়ে বা বিভিন্নভাবে চাপাতি দিয়ে আঘাত করে। তারা অনেকেই পাবনা সদর হাসপাতালে এখন ভর্তি আছে, আলামিন ক্লিনিকে কিছু ভর্তি এবং অন্যান্য ক্লিনিকে তারা ভর্তি আছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, ক্ষোভ প্রকাশ করছি। যারা প্রকৃতপক্ষে দুষ্কৃতী, যারা সমাজকে সবসময় কলুষিত করতে চায়, যারা রাজনীতির নামে অপরাজনীতি করে, যারা রাজনীতিকে সবসময় নষ্ট করার পায়তারা করে, এই তারাই একটি চক্র যারা আমাকে হত্যার উদ্দেশ্য নিয়ে এসে এই বিশৃঙ্খলাটা সৃষ্টি করেছে এবং তারা চায় আমাকে হত্যা করতে। আমি এর জন্য আমি প্রশাসনকে বলবো যে প্রকৃত তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে।